যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দূরত্বের পরিপ্রেক্ষিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নে'তা'নি'য়া'হু গোপনে মধ্যস্থতা করার ইচ্ছা প্রকাশ করেছেন। আন্তর্জাতিক কূটনৈতিক মহলের কাছে এমন খবরটি গুরুত্ব সহকারে নেওয়া হচ্ছে। ইসরায়েলের দীর্ঘদিনের ভারতপ্রীতি ও শক্তিশালী কূটনৈতিক সম্পর্কের ইতিহাস থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে ট্রাম্পের আমেরিকা ও মোদী প্রশাসনের সম্পর্ক ততটা উজ্জ্বল হয়নি। এমন অবস্থায় নে'তা'নি'য়া'হু গোপনে পরামর্শ ও সমঝোতার চেষ্টা করছেন বলে কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে। ইতিহাসের দৃষ্টিতে দেখা যায়, ইসরায়েল শুরু থেকেই ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। বিশেষ করে মুসলিম বিরোধী হিন্দুত্ববাদী ভারতের সঙ্গে ইসরায়েলের ইহুদি রাষ্ট্রীয় স্বার্থ একাধিক ক্ষেত্রে মিলে যায়। ফিলিস্তিনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার পাশাপাশি কাশ্মীর সংকটে ভারতের পাশে ইসরায়েল দৃঢ় অবস্থান নিয়েছে। ভারত ও ইসরায়েলের এই কূটনৈতিক সখ্যতা একদিকে যেমন নতুন অস্ত্র ও প্রযুক্তি বিনিময়কে এগিয়ে দিয়েছে, অন্যদিকে ফিলিস্তিন ও মুসলিম অধিবাসীদের উপর কড়া পদক্ষেপে উভয় দেশের সরকারের কঠোরতা বেড়েছে। অনেক বিশ্লেষক মনে করেন, এই বন্ধুত্ব মূলত দুই দেশের কর্তৃত্ববাদী জনগোষ্ঠীর মধ্যে একটি যৌথ শক্তি প্রদর্শন। একই সঙ্গে ভারত ও ইসরায়েলের মধ্যে রয়েছে একটি দখলদার বন্ধু সম্পর্কের মডেল। ইসরায়েল যেমন ফিলিস্তিনের অধিকাংশ ভূমি দখল করে রেখেছে, তেমনি ভারতও কাশ্মীর ও অন্যান্য সংখ্যালঘু অঞ্চলে কট্টর হিন্দুত্ববাদী নীতি গ্রহণ করে এসেছে। এই দখলদারি ও ক্ষমতাসীন শাসন ব্যবস্থা তাদের মাঝে ঘনিষ্ঠতা বৃদ্ধি করেছে। পাকিস্তানকে ইসরায়েল ও ভারত উভয়ই একটি বড় নিরাপত্তা হুমকি হিসেবে দেখে। ভারতের মতো ইসরায়েলও পাকিস্তানকে মধ্যপ্রাচ্যের শত্রুর সঙ্গে সংযুক্ত করে নিজেদের নিরাপত্তা ও কূটনৈতিক পরিকল্পনা সাজিয়ে নেয়। এ কারণেই তারা ভারতের সঙ্গে পাকিস্তানের বিরুদ্ধে সহমত প্রকাশ করেছে এবং একে অপরকে রাজনৈতিক ও সামরিক ক্ষেত্রে সমর্থন দিয়েছে। এছাড়া ইসরায়েল ভারতের হিন্দুত্ববাদী দল বিজেপির সঙ্গে নানা পর্যায়ে যুক্ত রয়েছে। উভয়ের লক্ষ্য দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের ধর্মীয় ও রাজনৈতিক দখলদারি জোরদার করা। মুসলিম জনগোষ্ঠীর ওপর কড়া নজরদারি, নিপীড়ন ও হুমকি তাদের নীতিগত অংশ। এই জোটের মধ্য দিয়ে ভারতের হিন্দুত্ববাদ ও ইসরায়েলের ইহুদিবাদের সংযুক্তি বিশ্ব রাজনীতিতে এক নতুন দৃষ্টান্ত তৈরি করেছে। এই কট্টর দুই বন্ধু নিজেদের স্বার্থ রক্ষায় একে অপরের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে। যদিও সাম্প্রতিক সময়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে মোদির দূরত্বের কারণে এই সম্পর্কে কিছুটা ছন্দপতন ঘটেছে, তথাপি নেতানিয়াহুর মধ্যস্থতায় তা মেরামত করার চেষ্টা চলছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইসরায়েল ও ভারতের শক্তিধর হিন্দুত্ববাদীদের একত্রে থাকার প্রয়োজনীয়তা ও কৌশলগত স্বার্থ তাদের দূরত্ব দূর করে আবারও মিত্রতা বাড়াবে। এই পরিপ্রেক্ষিতে নেতানিয়াহুর গোপন পরামর্শ ও মধ্যস্থতার প্রয়াস ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার রাজনীতি ও মধ্যপ্রাচ্যের কূটনীতি পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ভারতপ্রীতি ও মুসলিম বিরোধী রাজনৈতিক আদর্শের ওপর ভিত্তি করে গড়ে ওঠা এই সম্পর্ক আগামী দিনেও শক্তিশালী থাকবে। তবে তা নিয়ন্ত্রণে রাখতে হবে কূটনৈতিক সংবেদনশীলতা এবং বিশ্বব্যাপী নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় নিয়ে। ইসরায়েল ও ভারতের এই বন্ধুত্ব শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক নতুন অক্ষের জন্ম দিয়েছে, যেখানে ধর্ম, নিরাপত্তা এবং রাজনৈতিক দখলদারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।